সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা আমবাড়ী হাটে অবস্থান করছি, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবারে হাট বসে। শুক্রবারে হাট বেশ জমজমাট হয়, সোমবারে হাট তার তুলনায় একটু ছোট হয়। আজ ছিল শুক্রবার পাঁচই আগস্ট দুই হাজার বাইশ। রয়েছি যেখানে দেখছেন মোটা তাজাকরণ উপযোগী সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে এইখানে। চলেন কথা বলতে চাই, আমরা জেনে নিতে চাই আজকের বাজার দর। ভালো আছেন? এটা কত দাম? তিরিশ। কত বলে? সাতাশ আঠাশ। বিক্রির দাম কত চাচা? উনত্রিশ পর্যন্ত হলে দিবেন। জোয়ান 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 উনত্রিশ। আর ওইটা ওইটা এটা তেত্রিশ হলে দিবেন, এর নিচে দিবেন না? ওটাও জোয়ান না? জোয়ান তেত্রিশ হলে বিক্রি করতে চায়। দেখানোর চেষ্টা করছি। এখানে একটা দেখছে যে ডাবল বডির এখানে একটা গরু দেখছি আমরা, লম্বা চওড়া আছে, মোটা তাজা করার জন্য উপযোগী। এটা তথ্য দিতে চাই। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বিয়াল্লিশ, বলে বত্রিশ চৌত্রিশ।
কত বলে? কত বলে? বত্রিশ চৌত্রিশ। কেমন টার্গেট বেচা বিক্রি? ছত্রিশ। এই যে এটা ছত্রিশ হলে বিক্রি করতে চাই, ছত্রিশ। এক দাম দর চলছে। কত বলছেন? কত বললেন? আঠাইশ। ভাই কত চাইলো? তিরিশের উপরে আর আঠাইশ। এই যে তিরিশের উপরে এবং আঠাইশ।
পাঁচশো টাকা বাড়িতে বলে
আঠাইশ হাজার পাঁচশো বলছে।
আঠাইশ কাটা লাগবে, ছাপানি আছে না লাভ হবে।
আচ্ছা, কত
সাড়ে আঠাশ দাম। যদি ভালো লাগলে আসি, না লাগলে ফিরে যাই।
কত চাইলেন?
হ্যাঁ, চলে যাও।
কত চাইলেন লাস্ট?
সাড়ে আঠাশ।
আর উনি বললো আঠাইশ, সাতাশ। ও আচ্ছা আচ্ছা, সাড়ে আঠাইশ আর সাতাশ। এই যেটা জোয়ান জোয়ান সাড়ে আঠাইশ এবং সাতাশ। দেখি আমরা এই পাশে দুইটা দেখছি, এই দুটা একটা তথ্য দিতে চাই। আচ্ছা আচ্ছা, আপনার দুইটা কত দাম? এই দুইটা কত দাম? কত চাচ্ছেন? ষাট। কত বলে কাস্টমারে? কত বলছে? পঞ্চাশ। বিক্রির দাম কত?
বুঝতে পারছেন না? কত হলে ছাড়বেন? পঞ্চান্নতে দিবেন? আরো দিবে না? পঞ্চান্ন থেকে বাড়তে হবে। জোয়ান জোয়ান, উনি ক্যামেরা দেখে ভয় পাইছে হয়তো। এই যে দেখছেন, পঞ্চান্ন হাজারও হবে না, পঞ্চান্ন হাজার উপরে হলে বিক্রি হবে। জোয়ান জোয়ান, দেখছেন ক্যামেরা দেখে ভয় পাইছে, এই জন্য কি বলবে না বলবে কিছু বুঝতে পারছে না। চলেন আমরা একটু সামনের দিকে যাই। ভাই কিনলেন? কিনলেন?
না ভাই, ফেরত।
ফেরত। কত বলছিল ভাই?
এই সাড়ে বত্রিশ তেত্রিশ
দেন নাই। কত হলে দিতেন?
ওই রকম হলে দিলে ভাই কাস্টমার চাপে না।
কাস্টমার চাপে না। কত বলছিল সর্বোচ্চ?
সাড়ে বত্রিশ।
আর বিক্রি করতেন কত হলে?
এই সাড়ে বত্রিশ তেত্রিশ।
ও সাড়ে বত্রিশ তেত্রিশে দিতেন। কয়ে চলে যায় কিন্তু চাপে না। ঠিক আছে। আর এটা কত বলছিল? এটাও সাড়ে বত্রিশ তেত্রিশ। আচ্ছা আচ্ছা, চলে যাই আমরা আর একটু সামনের দিকে। শুরুর দিকে কিন্তু হাড্ডি সার প্রচুর গ্যাঞ্জাম থাকে, এই পাশে ঢুকাই যায় না, সাইজও বোঝা যায় না, যার ফলে কিন্তু আমরা শেষের দিকে আপনাদের দামে ধারণা দিচ্ছি, আপনারা সাইজগুলো বুঝতে পারবেন। ও চাচা ভালো আছেন? আপনারটা কত দাম? এটা কত দাম? কত বলে, কত বলে কাস্টমারে?
কাস্টমার মন কাছে তাই বলে। তেত্রিশ কয়।
তেত্রিশ। ক্রস ক্রস। বিক্রি করবেন কত হলে?
একত্রিশ চৌত্রিশ।
চৌত্রিশ। চৌত্রিশ হলে বিক্রি। কয় দাঁত বয়স? দুই দাঁত। চৌত্রিশ হলে বিক্রি হবে, দুই দাঁত বয়স। এই যে এটা। আমরা একটু চলে যাই এই পাশ। আপনারটা কত চাচ্ছেন? বত্রিশ। ও পঁয়ত্রিশ। কত বলে বলেন তো কাস্টমারে? তিরিশ। আর বিক্রির দাম কত? বত্রিশ হলে বিক্রি করবে। তিরিশ হাজার বলছে। বয়স কয় দাঁত? ছয় দাঁত। দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি আমবাড়ী হাট থেকে আজকে বাজারের যে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে সেইগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। আমরা একটু ঘুরে ঘুরে মোটামুটি যেগুলো মোটা তাজাকরণ করা যাবে এবং একটু কম দামের মধ্যে সেইগুলো একটু তথ্য দিচ্ছি। এখানে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই। ভাই কয় দাঁত ভাইয়া?
এটা নতুন জোয়ান ভাই,
নতুন জোয়ান। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি পঁয়ত্রিশ ভাই, তিরিশ ভাঙবে বলে ভাই।
কত বলে? তিরিশ ভাঙতে। বিক্রির দাম কেমন? সমান, মানে বত্রিশ। ও না তিরিশ। তিরিশ হলে বিক্রি হবে। ছয় দাঁত বয়স, মোটা তাজা কিন্তু করণ করা যাবে। চলেন আমরা আর একটু সামনের দিকে যাই।
এখানে একটা ছোট দেখছি,
ছোট এটা হাজিরা ছোট,
ছোট না? ছোট তো, হ্যাঁ হ্যাঁ। কত বলে চাচা কাস্টমারে?
দাম করে কয়
কত বলছে?
বত্রিশ দাম কয়।
বত্রিশ। তাহলে তো ভালোই বলছে, দেন নাই?
দেই নেই খেলা হারা দাদা থেকে দেই নাই।
কত হলে বিক্রি করতেন?
হ্যাঁ, তেত্রিশ হলে দিন হয় ভাইয়া,
তেত্রিশ হলে দিতেন। বত্রিশ পর্যন্ত দাম বলছে, তেত্রিশ পর্যন্ত।
তেত্রিশ হলে
কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। ঠিক আছে। এই যে দেখছেন এই পাশে আরো কিছু দেখছি আমরা। এই যে এই পাশে আমরা এক সিরিয়ালে বেশ কিছু দেখছি। এইগুলো সম্ভবত বাইরে থেকে। কোথা থেকে? বরিশাল? কোথায়? নেত্রকোনা। আজকে টোটাল কতগুলো নিয়ে আসছিলেন?
আজকে নিয়ে আসছিলাম দুই গাড়ি।
দুই গাড়ি। বেচা বিক্রি কম। আজকে এইগুলো আছে? আচ্ছা আচ্ছা। আজকে বেচা কেনা নাই। আজকে কেমন রেট পাইলেন?
কম কম।
কম। ব্যবসা হয় নাই? লস হয়েছে নাকি? চল্লিশ বিয়াল্লিশ করে। এই যে এটা কত দাম বলছে বলেন তো?
এটা সাঁত্রিশ কো সাঁত্রিশ
পঁয়ত্রিশ। বিক্রির দাম কত?
আটত্রিশ।
আটত্রিশ।
এটা এটা দাম করো চৌত্রিশ।
চৌত্রিশ। কত হলে ছাড়বা এটা? আটত্রিশ। ঠিক আছে। দেখছেন এগুলো হচ্ছে নেত্রকোনার শুকনো হাড্ডিসার গরু। দর্শক শ্রোতা, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।